আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মশলা দিয়ে দুধ চা বানালাম, তো খেতে দারুণ টেস্ট হয়, অন্যরকম একটা স্মেল আসে। তো যেহেতু মশলা মিক্স করে বানিয়েছি, মাটির কাপে চা পরিবেশন করলাম। তো চিনি দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, এর মধ্যে চা পাতি দিয়ে দিব। তো এক কাপ চায়ের জন্য চার চামচের এক চামচ পাতি দিলেই হয়ে যায়। তো আমি এটা দিয়ে দুই কাপ চা বানাবো। তো এই পরিমাপেরই পাতি দিছি। এখন হালকা পানি দিয়ে দিলাম, এটা একটু কিছুক্ষণ কুক করে নিব, এটা ক্যারামেলের মতো হবে। তো পাতি দিয়ে এটা জাল দিলে দারুণ কালারটা আসে, খেতেও দারুণ টেস্ট হয়, এজন্য এভাবে বানালাম। এটাকে মশলা চা বলে, মশলা পরে দিব। তো যখন এই চিনিগুলো গলে যাবে, কালারটা চলে আসবে, ওই সময় লিকুইড খাঁটি গরুর দুধ দিব। তো তাহলে চাটা অনেক টেস্ট হয়। তো এখন এটা হয়ে গেছে ক্যারামেলটা, আর কিছুক্ষণ এটা কুক করে নিব। তো কালারটা চলে আসছে, যাতে পুড়ে না যায় চুলাটা লো আঁচে রাখতে হবে এই পর্যায়ে আসলে, কারণ পুড়ে গেলে চাটা বড় তিতা হয়ে যাবে, পোড়া পোড়া একটা গন্ধ আসবে। তো এখন আমি খাঁটি গরুর দুধ দিয়ে দিলাম, লিকুইড গরুর দুধ। এখানে এখানে আমি পাঁচশো গ্রামের মতো লিকুইড খাঁটি গরুর দুধ নিয়েছি। এটা ঘন করে জাল দিয়ে নিব, তো তাহলে চাটা খেতে দারুণ টেস্ট হবে। তো এখন আমি এর মধ্যে আবার মশলা দিয়ে দিব। তো মশলার মধ্যে তেজপাতা একটা দিয়েছি, তিন চার টুকরা করে দেব। এলাচ দিয়ে দিব দুইটা, ফাটিয়ে দিব। আর লং দিয়ে দিব দুইটা, দারচিনি দিয়ে দিব দুই টুকরা, হালকা লবণ দিয়ে দিব, তাহলে চাটা অনেকটাই টেস্ট হয়, পানসে পানসে লাগে না। তো এখন চাটা শেষ পর্যায়ে। তো এখন আমি চিনি দিয়ে দিব। কেউ বেশি চিনি খান, কেউ কম, কারণ অনেকে মিষ্টি কম পছন্দ করে চাতে, কেউ আবার কড়া মিষ্টি খায়। তো আমি মোটামুটি মিষ্টি দিলাম, তো আপনারা বাড়ায় কমায় নিতে পারেন। তো এটা চা বানানো হয়ে গেছে, এখন একটা ঝকে ঢেলে নিলাম। তো ছাঁকনি দিয়ে সেকে কাপে পরিবেশন করব। তো মাটির কাপেই দিলাম, অনেক সুন্দর লাগছিল কাপগুলো। তো চাটাও দারুণ হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। যারা চা প্রেমী আছেন তারা অবশ্যই এভাবে চাটা বানিয়ে খাবেন, দারুণ টেস্ট হয়। সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ।